আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখা যাচ্ছে দুইটা ফুল। আসলে এই ফুল কিন্তু দেখেন প্রাকৃতিক না, মানুষের তৈরি ফুল। শুধু মানুষের তৈরি ফুল না, আমাদের বাচ্চাদের তৈরি ফুল। তারা শ্রেণীকক্ষে বসে থেকে এত সুন্দর ফুল তৈরি করে। কাগজ, আর্ট কাগজ বলেন, কালার কাগজ কেটে কেটে ছোট করে ছোট করে তারা তাদের মনের মতন করে ফুলগুলো তৈরি করে। বা বাইরে থেকে দেখতে হলে মনে হবে যে এই ফুল মনে হয় কোনো দোকানপাট থেকে কেনা হয়েছে। আসলে দোকানপাট থেকে কেনা হয়নি, এই ফুলটা সম্পূর্ণই তারা শ্রেণীকক্ষে বসে থেকে আমাদেরকে বানিয়ে তৈরি করে আমাদের সামনে উপস্থাপন করেছে কারুকলাতে ও চারুকলাতে। তাদের কোনো প্রশংসাই তাদের কাছে মানে যথেষ্ট না। আসলে এত সুন্দর ফুল, এত সুন্দর উপস্থাপন আসলে আমাদেরকে অভিভূত করে। সকল শিক্ষার্থী ভবিষ্যতে এরা ভালো কিছু তৈরি করবে এই কামনায় আমি এদের শুভকামনা জানিয়ে এই ভিডিওটা এখানে শেষ করছি।